আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আফরা মিনি কিচেন থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা তো গ্রামের বাড়ি চলে আসছি। এখন আমাদের এখানে এটা হচ্ছে পুকুরের, আমাদের গ্রামে বলে এটাকে কোরাল মাছ। আপনাদের জায়গায় কি নাম সেটা কমেন্ট করে জানাবেন। এটা আজকে আমি আর কি ভুনা করব। এখন এখানে হলুদ আর লবণ মিশিয়ে সুন্দর করে এটাকে ম্যারিনেট করে নিয়েছি। এখন হচ্ছে মাটির চুলায় আজকে রান্না করব আমি। চুলায় এখন এই যে কড়াইটা বসাই দিলাম। কড়াইটা একটু গরম হলে এখানে আর কি পরিমাণ মতো তেল দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এখানে তেল দিয়ে দিব পরিমাণ মতো মাছ ভাজার জন্য। এখন আমি মাছটা দিয়ে দিব। অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু এটা আমার নতুন চ্যানেল, তেমন কোনো আপডেট video এখনো ছাড়ি নাই। যদি আপনারা কিরকম video দেখতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের এরকম video দেওয়ার জন্য। এখানে আর কি চুলায় আগুনগুলো যাতে উপরে না উঠে যায়, মাটি দিয়ে এখানে আর কি আমার আম্মু এগুলো বানাইছে আর কি সেফটির জন্য এগুলো। গ্রামে কিন্তু অনেক সময় মাটির জিনিসই অনেক কিছু করা হয়। এই যে আমার এক পিঠ এখন, এটা যেহেতু ভুনা করব বেশি ভাজবো না, হালকা একটু লাল লাল করে নিলাম। চুলায় একটা কড়াই বসিয়ে নিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো রান্নার জন্য তেল দিয়ে দিব। তেল দেওয়া শেষ, তেলটা গরম হয়েছে। এখানে আর কি পেঁয়াজ, আমরা পেঁয়াজটা বেটে দিলে হয় কি ঝোলটা একটু গাঢ় হয় এবং খাবারটা একটু সুস্বাদু হয়। এখানে পেঁয়াজ, আদা, রসুন সবকিছু পেস্ট করা, এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিব। একটু সুন্দর করে
চারবার পাঁচবার দশ
ভালো আছে, ভালো আছে। এখন আমি এখানে একটু ঝোল কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো।
কতদিনে হলো?
এবার দিয়ে দিব মরিচ। এভাবে কষিয়ে নিব। এখন আমি অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ।
মশলাগুলো তেল সুন্দর করে ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব ঝোলের পরিমাণে পানি।
মুই লবণ দিছে।
পানিটা দেওয়ার পর সুন্দর করে আমি নেড়ে চেড়ে মশলাটার সাথে মিক্স করে নিব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। এই কোরাল মাছ কিন্তু অনেক মজা, মজার একটা মাছ।
মাথাটা।
এখানে আমি ফ্লেভারের জন্য তিন চারটা কাঁচামরিচ চেরা দিয়ে দিছি। এখন এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। মাছটা এখন হয়ে গেছে, এটাকে আমি এখন সুন্দর করে পরিবেশন করে আপনাদের দেখাবো। ফিরে আসছি দশ মিনিট পরে। এই যে আমার ফান রান্নার আর কি ফাইনাল লুক, আপনারা দেখতেই পাচ্ছেন মাছটা কত লোভনীয় হচ্ছে। আর এখানে যে আপনাদের ভাইয়া খাবার খেতে বসছে, আরশির আব্বু।
না না, লেবু কেটে আন,
আর এই পাশে আমার আব্বু খাবার খাইবে জন্য আর কি।
লেবু কেটে আন।
এই যে আমার আব্বু এই যে মাছ দিয়ে ভাত খাচ্ছে এখন। কেমন হয়েছে আব্বু?
হেভি টেস্ট হয়েছে।
আর এই যে আরশির আব্বু, কেমন হয়েছে মাছটা? দারুণ। আর এখানে এই যে চিংড়ি মাছের ভাজি, এই যে। আর এখানে এই যে আমার মেয়ে চিংড়ি মাছ খাচ্ছে। এখানে হচ্ছে এই যে সবাই খাবার খাচ্ছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর গ্রামের video একটু সাইডে শব্দ আসলে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন দয়া করে। আর আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন বেশি বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।